coxsbazar এর রামু খুনিয়া পালং ইউনিয়নের দুই নং ওয়ার্ডে তুলাবাগান পাইনবাগান সংযোগ সড়কের শফি মেম্বারের বাড়ি সংলগ্ন ব্রিজটির সংযোগ সড়ক ভেঙে পড়েছে। এর ফলে ব্রিজের সংযোগ সড়ক সম্পূর্ণরূপে গাড়ি চলাচলের অনুপযোগী হয়ে পড়েছে। পাশাপাশি টানা ভারী বর্ষণে সড়কেরও বেহাল দশা সৃষ্টি হয়েছে। এতে প্রতিদিন চরম দুর্ভোগ পোহাচ্ছেন স্থানীয় সাধারণ মানুষ। বিশেষ করে স্কুল, কলেজ ও মাদ্রাসাগামী শত শত শিক্ষার্থীকে হেঁটে দীর্ঘ পথ পাড়ি দিয়ে গাড়িতে উঠতে হচ্ছে।
বিশ বছর ধরে রাস্তা অনবা মেম্বার চেয়ারম্যান যে টাইম মাঝে বড় আগে আইনে হয় এই আর রাস্তা বে ঠিক করে দিম এক করছুম বুটের আগে ব্যাগ কিছু করি পেলে তো বুট গিলে গই কি আর কি এখনো দেখা সাক্ষাৎ নাই, মানে খবরাবর তো নাই, জনগণলে দেখা সাক্ষাৎ করিবে হাজকার মার হতা ফেলাই আর ইন মানে মানুষের জনগণের অনেক বাড়া বাড়াইয়ে তারও দীর্ঘদিন ধরে কষ্ট পারে, অনেক কষ্ট ভোগ করি।
রোগী, বিশেষ করে ডেলিভারি রোগী হাসপাতালে নিতে পড়ছে সীমাহীন দুর্ভোগে।
গাড়িলে যাত্রী এখন গাড়িলে ঢুকে আইনে পারি, যাত্রী আইতে নচা, গাড়ি ঢুকতে নচা, ওগো রোগী নিতে আইনতে কষ্ট হইব না ধরে। তো এই হারণে আর দীর্ঘদিন ধরে রাস্তা লাইনে বহুত কষ্ট পায়। হনা হারণে মানে যদি সে হনটা হতো না, অনেকে যদি সহযোগিতা করলে বা এই হারণে যদি সে হইলে আর কেনা দুর্ভোগতে মুক্ত হইয়া মা হতা আর। আচ্ছা ভাই।
এখানে এই রোডে যাতায়াতের বেশি কষ্ট, আর রোডটা ভাঙাচুরা বেশি। এই বর্ষা আইলে গোটা ভাঙি যাগই, হবার পর এলাকার মানুষে একাতে ভাঙি যাগই। আর এলাকার মানুষ বহুত বাঁধি দিছে, রাখিন পারে।
স্থানীয়দের অভিযোগ, দীর্ঘদিন ধরে ভাঙ্গা রাস্তাটি সংস্কারের কোনো উদ্যোগ নেওয়া হয়নি। তাদের দাবি, দ্রুত এই সড়ক ও ব্রিজটি সংস্কার করা হোক, যেন আবারও স্বাভাবিকভাবে যাতায়াত করতে পারে এই এলাকার মানুষ।
রাস্তা প্রায় পঞ্চাশ ষাট বছরের আগে সৃষ্টিযোগ্য রাস্তা। প্রায় চার কিলোমিটার রাস্তার দুই পাশে দুই হাজারের উপরের বসতি। সুতরাং রাস্তাটা অতি গুরুত্বপূর্ণ যাতায়াতের জন্য। বর্তমানে রাস্তার যে বেহাল দশা, এই দশার থেকে মুক্তি পাওয়ার জন্য আমরা সবাই আগামী সরকার আসুক বা বর্তমান যে সরকার আছে সরকার আছে, এরা যদি সুদৃষ্টি দেয়, অত্র এলাকার জনসাধারণ ভবিষ্যতে একটু ভালোভাবে চলাচল করতে পারবে এবং পণ্য আনা নেওয়া করতে পারবে। এই সুবাদে রাস্তার যে অবস্থা এখন, এই অবস্থা থেকে উত্তরোত্তর মুক্তি পাওয়ার জন্য এলাকাবাসী প্রশাসনের দিকে জোর দাবি জানাচ্ছে। তাই আমি আগামী দিনে এই রাস্তাটা যাতে সংস্কার হয়, রাস্তাটা যাতে সুন্দর সুশৃঙ্খলভাবে মানুষ চলাচল করতে পারবে, সেই ব্যবস্থা করার জন্য আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি।